নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। আপনারা সবাই ভিডিওটা দেখুন, আশা করি আজকে ব্লগ আর রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটা 9:30। আমার চান আর পুজো হয়ে গিয়ে সকালে কিচেনে এসে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ছেলের জন্য আজকে ক্যান্টিন থেকে আলুর দম আর পরোটা দিয়েছিলাম অর্ডার, ওর খাওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য একটু ভেজ স্যান্ডউইচ আর ডিমের পোচ আর একটু আম, তো আমাদের খাওয়াও হয়ে গিয়েছে। এই দিক দিয়ে বাজারের থেকে হাজব্যান্ড আজকেও হিমসাগর গাছ পাকা আম নিয়ে এসেছে। আগের ব্লগে আপনাদেরকে আমি জানিয়েছিলাম 80 টাকা কেজি, তো আজকে কিন্তু 60 টাকা কেজি। আর এই আমগুলো খুব মিষ্টি, একদম খুবই সুস্বাদু গাছ পাকা আম। তো আপনারা সবাই যখন আমার ব্লগ দেখেন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব আম ভালোবাসি আর আমার বাড়িতেও খুব আম আসে। তো আজকে একটু চলে এসেছি মটন। তো ভেবেছিলাম এই গরমে আর কিছু মটন খাবো না, কিন্তু ছেলে খুব একটা পছন্দ করে না, তো ওর একটু ঠান্ডা লেগেছে, তো ভাবলাম একটু পাতলা করে মটনের ঝোলটাই ওকে দিই। আমার বাড়িতে দেখবেন মটনের কিন্তু কষা বলুন, মটনের যে কোনো রেসিপি আমি কিন্তু খুব একটা করি না। আমি মটনের একটু পাতলা ঝোলটাই আমার বাড়িতে বেশি হয় এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না কাদের কাদের ভালো লাগে মটনের পাতলা ঝোল, যা তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর মটন কষাও অনেকের ভালো লাগে। আমার বাইরে মটন কষা, মটন হান্ডি, মটন কিমা এগুলো আমি বাইরে খেতে খুব ভালোবাসি, কিন্তু নিজের হাতে রান্নাটা পাতলা ঝোলটাই আমার খুব ভালো লাগে। তাতে একটু পাতিলেবুর রস থাকবে, একটু স্যালাড থাকবে, তাহলেই হয়ে যাবে। তো আমি মশলাটা আগে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা, একটু রসুন, তারপর সব কিছু মশলা, গুঁড়ো মশলাগুলো স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি। আর তাতে এক চামচ টক দই দিয়ে দিয়েছি। আপনার তো দেখানোর কিছু নেই, মটন সবাই একইভাবে করে, কিন্তু আমি একটু আপনাদেরকে একটা সাজেস্ট দেবো, মটন করার আগে 20 মিনিট থেকে আধ ঘন্টা যদি একটু রেস্টে রেখে দেন, আমার মনে হয় রান্নাটা অনেক টেস্টি হয়। এতে মশলাতে সব ঢুকে যায়, নুন মশলাটা সেটাও খুব টেস্টি হয়। তারপর আমি যেহেতু আলু দেবো, তো আলুটা সাইডে একটু কড়াইয়ে একটু ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়েই পুরো রান্নাটা বানাবো। তো এইখানে আলু দিলে যেমন রান্নাটা খুব ভালো হয়, এখানে কিন্তু কাঁচা পেঁপে দিলেও রান্নাটা খুব ভালো হয়। কিন্তু বর আর ছেলে তো পেঁপে দিয়ে মাংস খাবে না, তাই আমি করি না। যখন আমার জন্য একটু করি মটন স্টু, সেখানে আমি একটু পেঁপে দিয়ে করি, সেটাও কিন্তু খুব সুস্বাদু হয়। যারা পেঁপে দিয়ে মটনের ঝোল খেয়েছেন তারা কিন্তু বুঝবেন যে কতটা টেস্টি হয়, আর যারা খাননি তারা বুঝবেন না। তো আজকে আমি পেঁপে ছাড়াই এই পাতলা ঝোলটা আলু দিয়ে করছি। আরও অনেক কিছুই রান্না করব, সেগুলো সবই আপনাদের সাথে একটু শেয়ার করে নেব।
রান্না করতে করতে আপনাদের সাথে একটু কথা বলতেও আমার খুব ভালো লাগে, আমার সময়টাও বেশ কেটে যায়। তারপর আপনাদের যা সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, এতে তো আমার রান্না করা, আমার ব্লগ করার আরও উৎসাহ বেড়ে যাচ্ছে। তো মাঝখানে ভেবেছিলাম যে কষ্ট হচ্ছে, একটু আধটু ছেড়েই দেবো, কিন্তু না, আপনাদের কমেন্টে আমার আর ছাড়তে ইচ্ছা করছে না। 2 বছর হয়ে গেল আমি এই চ্যানেলটা খুলেছি, তো আপনাদের আশীর্বাদে আমি 6500 সাবস্ক্রাইব করে নিয়েছি। আমার বন্ধু সার্কেলটা কিন্তু 6500 হয়ে গিয়েছে। এইভাবে আমার পাশে থাকবেন। আর যারা আমার ব্লগ দেখেন কিন্তু সাবস্ক্রাইবও করেননি, তাদের কাছে একটাই অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো আপনাদের সুন্দর সুন্দর ব্লগ দিতে। আর যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে আমার নোটিফিকেশানটা রান্নার সাথে সাথে যখনই আমি আপলোড করব আপনারা পেয়ে যাবেন। আর আমার এই হালকা পাতলা রান্না কারা কারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই জানেন যে আমি রান্না করি, কিন্তু সেই রান্নাতে খুব মশলা দিয়ে আমি রান্না করি না। আমি ইউটিউবে অনেক রান্নাই ফলো করি, কিন্তু আমি সমস্ত রান্না দেখেছি সমস্ত বেশি মশলা দিয়ে রান্না করে। এখানে আমি কারোর নাম নিয়ে ব্লগটা বলবো না, কিন্তু সকলেই হয়তো জানেন যে খুব বেশি দিয়ে কারা কারা রান্না করেন। আমি ওই তাদের দলে পড়ি না, আমি একদম অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে রান্নাটা সুস্বাদু করার চেষ্টা করি। তো এতে শরীরও ভালো থাকে আর খেতেও টেস্টি হয়, তো ওই জন্যে অল্প মশলা দিয়ে করি। তো এখানে আমি প্রথমে একটা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, তারপর একটা হাফ টমেটো আমি একটু দিয়ে দিলাম। সবাই জানেন আমি একটা গোটা টমেটো পেস্ট করি সমস্ত কিছু রান্নাতে, তারপর হাফ টমেটো একটু কুচি করে কষিয়ে নিই। তারপর আমার পেঁয়াজ আর টমেটোটা একটু হালকা ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম মটনটা, তো সেটা এবার দিয়ে দিলাম। যত বেশি আপনি রেস্টে রাখতে পারবেন, আমার মনে হয় তত বেশি মটন রান্নাটা টেস্ট হবে। অনেকেই তো ফ্রিজেও রেখে দেন 2-3 ঘন্টার জন্য, কিন্তু এতটা হাতে সময় নেই, তাই 20 মিনিট থেকে ওই আধ ঘন্টার মতো আমি রেখেছি। তারপরে এই ঢাকা দিয়ে দিয়ে একটু রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে কি হয়, আপনার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, সেদ্ধটাও একটু তাড়াতাড়ি হয়, আর জলটাও খুব তাড়াতাড়ি মরে যায়। তার জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি একটু মটনটা করছি। এদিক দিয়ে একটু শাক নিয়ে এসছে হাজব্যান্ড। তো বর্ষাকালে খুব একটা শাক খেতে আমার ভালো লাগে না, সব শাকেই দেখবেন একটু করে পোকা থাকে, তো খুব ধীর স্থিরভাবে শাকটাও বেছে নিতে হয়। তারপর সেই শাকটা আজকে আমি করব কলমি শাক। বাড়িতে একটু বেশিরভাগ আমার লাল শাক আর কলমি শাক হয়, আর শীতকালে একটু মেথি শাকটা হয়, কিন্তু মেথি শাকটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার জন্য কলমি শাকটাই আজকে একটু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে রসুন দিয়ে বানাবো না, আজকে একটু পাঁচফোড়ন দিয়ে আমি কলমি শাকটা বানাবো। এটাও কিন্তু খুব গরম ভাতে আমার খুব ভালো লাগে। আগে আমি শাক খেতাম না, কোনো শাকই খেতাম না, কিন্তু এখন একটু একটু সব কিছু আমি নিজেও খাই আর ছেলেটাকেও একটু খাওয়ানোর চেষ্টা করি। তো ছেলেটা এই দুটো শাকই খায়, আপনার কলমি শাক আর একটু লাল শাক। তো শাকটাতে আমি আর কিছুই দিলাম না, একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। এখানে কিন্তু কোনো জল ফেলবও না, জল কিছু দেবও না, এইভাবে আমি শাকটা সেদ্ধ করে নেব। আর এই দিয়ে দিয়েও আমি ঢাকনাটা খুলে খুলে মটনটা দেখে নিচ্ছি।
মটনটা যত কষবেন তত কিন্তু খেতেও টেস্টি হবে। আর রান্নাটা সত্যি খুব অসাধারণ হয়েছিল। সব সময় ডাক্তাররা বলে রেড মিট খাবেন না, রেড মিট খাবেন না, কিন্তু মাসে যদি একবার রেড মিট খাওয়া হয় ক্ষতি কী বলুন তো? আমি ওই মাসে একবার থেকে দুবারই আমি একটু মটনটা করি, খুব ভালোও বা লাগে না আর খুব বেশি আমার খাওয়াও হয় না। ওই মাসে এক দুবার আমি মটনটা রান্না করি এবং সেটা খুব পাতলাভাবেই করি, এতে হয়তো অগুণের কোনো চান্স নেই। এরপর আমি ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল করেই আমি ভেজেছিলাম। আমার মা যখন মটন রান্না করে আমি দেখেছি আলুগুলো মায়ের সব সেদ্ধ হয়ে যায়, মানে গলে যায়, সেই ঝোলটা কিন্তু খুব পুরু হয়ে যায়। কিন্তু আমি যে রান্নাটা করি, আমি 4টে সিটি দেবো কিন্তু আমার আলু গলে না, একদম আলু আমার গোটা গোটা থাকে। এটা আমি বুঝতে পারি না আমারটা কেন গোটা থাকে আর মায়েরটা কেন গলে যায়, সেটা কিন্তু আমি এখনও খুঁজে পাই না। মাও কিন্তু 4-5টাই সিটি দেয়, আমি যেমন 4টে সিটি দিই। এই দিক দিয়ে আমার শাকটাও হয়ে গিয়েছে, শাকের মধ্যে সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কি কলমি শাক এইভাবেই করেন? আর আমার রান্না করতে করতে যদি কারোর ভুল মনে হয়, আমি ভুল পদ্ধতিতে করছি বা আমি কিছু ভুল করছি, অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু আমার ভুল শুধরিয়ে দেবেন, এতে আমি কিছু শিখতে পারবো। তো হয়ে গেছে শাকটা, এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, একটু আধটু বৃষ্টি হচ্ছে, আরও গরমটা বাড়িয়ে দিচ্ছে। আগে যখন বৃষ্টি হতো তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো, ফ্যানও চালাতে হতো না। কিন্তু এখন দেখবেন লক্ষ্য রেখে যখনই বৃষ্টি হয় আরও এসিটা যেন মনে হয় বেশি করে চালায়, এত গরম পড়ে গেছে। আবহাওয়া দপ্তর বলছে নাকি আরও গরম পড়বে, তো জানি না কীভাবে থাকবো। প্রাকৃতিক নিয়ে সব কিছুই আমাদের সহ্য করতে হবে। আমার মটনটা একদম অনেকটাই কষানো হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে নিয়েছে দেখুন। এরপর আমি সাইডে একটু জল রেখেছিলাম, সেই জলটা আমি আবার একটু দিয়ে দেব। একটু কুসুম কুসুম গরম করে রাখবেন, তাহলে কিন্তু ঝোলের টেস্টটা খুব ভালো পাবেন। হয়ে গিয়েছে, আমি এবার একটু জল দিয়ে দেব। আমি ঠিক এই মাত্রায় জলটা দিলাম, খুব বেশি জল দিইনি। এবার একটু নুন মিষ্টিটা আমি একটু চেক করে নেব। একদম পারফেক্ট হয়েছে ঝাল নুন মিষ্টি। এরপর আমি এটা 4টে সিটি দেব। এখন অনেকগুলো রান্না বাকি আছে, তার মধ্যে গ্যাসটা একটু হালকা করে পরিষ্কার করে নিলাম।
এরপর আমি একটু করলাটা ভেজে নিচ্ছি। এর আগে আমি একটু পটলও ভেজে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। তো রবিবারের বাজার একটু ভাজাভুজিও একটু করে ভালো করে সাজিয়ে যদি হাজব্যান্ড ছেলেকে খেতে দিই, ওদেরও ভালো লাগে আর আমারও বেশ ভালো লাগে। সপ্তাহে তো একটা দিনই ওরা বাড়িতে বেশ ভালোভাবে খেতে পায়, তার জন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে দিতে ভালোবাসি। এদিক দিয়ে আমার কুকারের সিটি 4টে পড়ে গিয়েছে, এখন কুকারটাকে একটু আমি ঠান্ডা রেখেছি। তারপর আমি আপনাদের দেখাবো কী পর্যায়ে আমার রান্নাটা হয়েছে। এদিক দিয়ে করলাটাও আমার ভাজা হয়ে গিয়েছে। করলাটাও দেখুন আমি একদম চপচপ করে তেল দিয়ে ভাজিনি, হালকা তেল দিয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি, হয়ে গেছে। এরপর একটু আমি করব চিংড়ি মাছের ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমার দুদিন ছিল ফ্রিজে, কিছু করা হচ্ছিল না, তো ভাবলাম সানডে দিন আজকেই বের করে দিই। তো ফুলকপিটা একটু আমি 10 মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। তারপর চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা জানি না, আপনারা জানলে আমাকে বলবেন, এটা কিন্তু দেশি চিংড়ি মাছ নয়। দেশি চিংড়ি মাছ দেখবেন একটু খেতে আলাদা, দেখতেও আলাদা হয়। তো যাই হোক, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়ে তুলে নিয়েছি। এরপর আমি ফুলকপিটাও হালকা করে ভেজে নিচ্ছি। এখনকার সিজনে ফুলকপিটাও কিন্তু ভালো লাগছে। আগে যেমন শীতকালেই শুধু ফুলকপি খেতে ভালো লাগতো, গ্রীষ্মকালে ফুলকপিটা পাওয়াও যেত না, খেতেও খুব একটা ভালো লাগতো না। কিন্তু এখন সব সবজি মনে হয় সারা বছর পাওয়া যায়। তো যাই হোক, ফুলকপিটাও নিয়ে এসেছে, তো সেটাও ভাবলাম চিংড়ি মাছটা আছে করে দিই। তো চিংড়ি মাছ দিয়ে ফুলকপিটাও রুটি দিয়েও খুব ভালো লাগে। এটা যদি দিনে নাও খাই, রাতে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। তারপর আমি আলুটাও ফুলকপির সাথে একটু ভাপিয়ে নিয়েছিলাম 10 মিনিট, তো সেটাও আমি একটু হালকা করে কষে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটা বেজে গেছে 11:30। আজকে কাজের মাসি ছুটি নিয়েছে, তো চাপটা পুরোটাই আমার দিয়ে পড়ে গেছে, সব কাজটা এখন আমার হাতেই পড়ে আছে। তো একটু তাড়াতাড়ি করছি, এদিক দিয়ে গরমও লাগছে। 2-3 মিনিট ভালো করে আমি একটু ভেজে নিলাম, লাল করে কিন্তু ভাজলাম না। তারপর মশলার জন্যে একটা টমেটো, হাফ পেঁয়াজ, একটু আদা রসুন। আমি ফুলকপি তরকারি 2-3 বার করে দেখিয়েছিলাম, সেটা কিন্তু নিরামিষই। আজকে একটু পেঁয়াজ রসুন আর একটু চিংড়ি মাছ দিয়ে করছি, এটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে। আমার তো আবার একটু শুধুই বাটিতে করে খেতে ভালো লাগে, ভাত মুড়ি বা রুটি ছাড়ার থেকে একটু শুধুই খেতে ভালো লাগে। আর একটু মিষ্টি মিষ্টি করে করি বলে সেই স্বাদটাও বেশ ভালো লাগে। তারপর গুঁড়ো মশলার মধ্যে সবগুলোই দিয়ে দিলাম, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু স্বাদ মতো সবই দিয়ে দিলাম। আর সিন্দুক নুনটাও দিয়ে দিয়েছি। মিডিয়ামে রেখেছি গ্যাসটা, 2-3 মিনিট মতো কষে নেব। আমাদের রান্নাগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
হয়ে গিয়েছে, 2-3 মিনিট মতো কষানো হয়ে গিয়েছে। এরপর হাফ টমেটোটা রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সবসময় লক্ষ্য রাখবেন, আমি কিন্তু সমস্ত রান্নাতে হাফ টমেটো একটু সব কিছুতেই দিই, এতে রান্নার টেস্টটা সত্যিই বেড়ে যায়। তার জন্য টমেটোটা আমি একটু আলাদাভাবে অ্যাড করে দিই। জানি না আপনারা সেটা করেন কি না, কিন্তু একবার করে দেখবেন, I hope ভালো লাগবে আপনাদের। আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, জল ছাড়াই আমি ঢাকা দিয়ে দিয়ে কষছিলাম, তো সেটার জন্য আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তার মধ্যে আর একটু জল দেবো, তরকারিটা একটু মাখো মাখো করব, তার জন্য একটু আমি জল দিয়ে দিচ্ছি। তরকারি কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এবার এখানে আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। রান্না শেষে ব্যালেন্স রাখার জন্য চিনিটা আমি অবশ্যই দিই, তাই সবসময় রান্নাতেই আমি দিচ্ছি। এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের যে একটা সেন্ট, সেটা কিন্তু সব সবজিতে দিলেই দেখবেন ভালো লাগবে। লাউ চিংড়ি, লাউ পটল, লাউ ফুলকপি, মানে চিংড়ি দিয়ে পটল, চিংড়ি দিয়ে লাউ, চিংড়ি দিয়ে ফুলকপি, সব কিছুতে দেখবেন চিংড়ি মাছের একটা টেস্ট আছে, সেটাতে বেশ সুন্দর লাগে খেতে। বলুন, হয়ে গিয়েছে আমার একদম ফুলকপি আলু তরকারি চিংড়ি মাছ দিয়ে। এদিক দিয়ে মটনটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আমার রান্নার কালারটাও ঠিক এইভাবেই এসেছে। মটনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। সানডেতে মটনের ঝোল চিংড়ি মাছ দিয়ে ফুলকপি একদমই রেডি হয়ে গিয়েছে। এরপর হাজব্যান্ডকে আর ছেলেকে পরিষ্কার সুন্দরভাবে গুছিয়ে আমি একটু খেতে দেবো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এই দিদি আমার টেবিল লাঞ্চের থালি আমার সাজানো হয়ে গিয়েছে, সুন্দরভাবে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। ছেলেকে এত কিছু দিতে পারি না, ও ঝোল ভাত আর একটু শাক দিয়েছি, হয়ে গিয়েছে। কেমন লাগলো থালিটা, লাঞ্চ থালি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এখন ঘড়ির কাঁটা বাজে সন্ধ্যে 6টা, এখনও সন্ধ্যে কিন্তু হয়নি, কিন্তু সন্ধ্যে 6টা বলতে হচ্ছে। তার মধ্যে এসেছি একটু সিটি সেন্টার 2, তো ভাবলাম কিছু কেনাকাটা করব, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু একদম ভেরি, যাকে বলেন ব্যাড লাক, যে আপনার B2 B1 যেখানে আমি গাড়ি পার্কিং করি সেখানে ফুল পার্কিং হয়ে গিয়েছে। সন্ধ্যে 6টার সময় বেরিয়েছি, তাই ফুল পার্কিং হয়ে গিয়েছে, কেননা সানডে, তো আমি গাড়ি আর রাখতে পারলাম না, তো আমাকে আর ভেতরেও আমি যেতে পারলাম না। তো আমি হাজব্যান্ডকে বললাম চলো সিটি সেন্টার 2 যদি যাওয়া না হয় সিটি সেন্টার 1-এ চলে যাব। তো সল্টলেকের জন্য আমি আবার তৈরি হচ্ছি, নিউ টাউনে হয়েই যাচ্ছি সল্টলেক। তো সেখানেও সেক্টর 5-এ গিয়ে দেখছি প্রচণ্ড জ্যাম, তো ওই দিক দিয়ে যাওয়াই আর হচ্ছে না। তো হাজব্যান্ড বললো বাড়ি যাওয়ার রাস্তা একটু খালি আছে, বাড়ি চলে চলো। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মন খারাপ হয়ে দুটো ফিশ ফ্রাই অর্ডার দিয়ে দিয়েছিলাম হাজব্যান্ড আর আমার। ছেলে একটু গেছে ক্লাসে, তো ছেলে এখন আসতে দেরি আছে, তাই দুজনেই আমরা খেয়ে নিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।